আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আমরা পালুক কার্স মোটরস এন্ড ব্যাটারি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি বাস স্ট্যান্ডের সাথেই আপনারা পেয়ে যাবেন এই অটো এবং মিশুকের শোরুমটি, একদম মেন রোডের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন। এখন কথা বলবো আমরা মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নুরুল ইসলাম ভাই, শুরুতে যদি ভিউয়ারদের জন্য আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিতেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগং রোডের পরে সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে অটো গাড়িতে আসলে পনেরো টাকা ভাড়া নিবে। আপনার জালকুড়ি ফ্লাইওভার পার হয়ে আমাদের দোকানের সামনে নামতে পারবেন, একেবারে মেইন রোডে।
আচ্ছা ঠিক আছে, এখন কোনখান থেকে শুরু করবেন ভাই?
এই যে আমাদের এখানে আছেন নয় সিটের পাঁচ ব্যাটারি Borak easy bike, easy bike Sunday, জি সানডি, সানডি বোরাক ইজি বাইক।
Borak easy bike নাকি? এটা হচ্ছে সান্ডি। আচ্ছা হুম, এটা সম্পর্কে কিছু বলেন।
এই দেখেন, এই যে এই যে এটা সানডি অরিজিনাল চায়না গাড়ি।
হুম
এই দেখেন সানডি লেখা।
হুম
এই গাড়িটা একেবারে এই যে দুই পাশে দুইটা টুল বক্স আছে, এই যে ড্রাইভারের মালামাল রাখার জন্য দুই পাশে দুইটা টুল বক্স আছে।
হুম
তারপরে পায়ের ব্রেক, হাতের ব্রেক, এটা থ্রি গিয়ারের পিক আপ, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে। তারপরে এই সিটগুলোতে দেখেন পিছনে তিনজন বসতে পারবে, মধ্যখানে তিনজন, সামনে তিনজন, এই নয় জনের সিট। এরা বিনোদনের জন্য আছে সাউন্ড সিস্টেম, আলোর জন্য আছে রুম লাইট, তারপরে ধরার জন্য আছে হাতল, তারপরে বাম্পার তো আছেই সেফটির জন্য, নিরাপত্তার জন্য।
আচ্ছা হুম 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 ভাই, চেসিসটা একটু উঠায় দেখান ভিউয়ারদেরকে।
তারপরে প্রতিটা হ্যাঁ চেসিসটা এই যে এই
এই যে খুবই সুন্দর মজবুত হেভি নাকি, আর সুন্দর ডিজাইন করা গ্রিন কালার গাড়ি।
সবুজ সবুজ কালারের গাড়ি।
হ্যাঁ ভাই, স্যান্ডি গাড়ি, এটার প্রাইসটা কিরকম রাখতেছেন ভাই?
সেন্ডি গাড়ির প্রাইস হচ্ছে এটা দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দু লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, যদি কেউ বাংলা মিডিয়া চ্যানেলের ভিডিও দেখে আসে তার জন্য কি ডিসকাউন্ট থাকবে?
জি অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসার আগে বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে কি দেখাইবেন ভাই?
তারপরে আরেকটি আছে ডয়েডু ইজি বাইক, ডয়েডু ইজি বাইক।
ডয়েডো ইজি বাইক।
এই যে দেখেন মনোগ্রামটা ডয়েডু লেখা, এই যে ডয়েডু বাম্পারে লেখা, তারপর ভিতর সাইডে দেখেন এই যে ডয়েডু লেখা, ডয়েডু আছে, এই এমবোস করা সিট।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
তারপরে দেখেন থ্রি গিয়ারের পিক আপ, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, তারপরে হাতের পায়ের ব্রেক, তারপরে পাপুস।
হুম
এই দেখেন এই যে ইয়ান্ডির ডয়েডু লেখা, এই যে ডয়েডু লেখা।
হুম হ্যাঁ
পিছনের সিটে এই তিন সিটে নয় জন বসতে পারবে। প্রতিটা গাড়ির সাথে আমাদের চার্জার পাবে, এক্সট্রা চাকা পাবে, তারপর টুলস পাবে, জগ পাবে।
হুম হুম আচ্ছা ভাই,
আমরা প্রতিটা গাড়ি মালামাল প্রতিটা গাড়ির সাথে রাখি। এই যে
আচ্ছা ভাই, এগুলার আপনি চাকা দিবেন, কি চাকা দিবেন?
এগুলোর চাকা হচ্ছে বাংলা চাকা, বাংলা চাকা যেগুলো বাংলা চাকা, আর যেগুলো চায়না চাকা চায়না চাকা হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কন্ট্রোলার কত?
এটা এক হাজার ওয়াটের মোটর, এক হাজার ওয়াটের কন্ট্রোলার।
এক হাজার
এক হাজার ওয়াটের মোটর, এক হাজার ওয়াটের কন্ট্রোলার।
আচ্ছা,
আমাদের কাছ থেকে দেড় হাজার মোটর ওয়াটের মোটর এবং কন্ট্রোলারও পাবেন, যেটা পাহাড়ি অঞ্চলের জন্য। আমরা একটু পরেই দেখাবো সেটা।
পাহাড়ি অঞ্চলের জন্য। আচ্ছা, মানে যে ধরনের চাইবো ওই ধরনের আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এটা দাতাই মোটর কন্ট্রোলার দিয়েও পাবে এবং আর হায়ার যেটা দেড় হাজার মোটর কন্ট্রোলার দিয়েও গাড়ি পাবে আমাদের কাছে।
হুম, গাড়ি পাবে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর প্রাইস কিরকম রাখতেছেন আপনারা?
এই এই দাতাই মোটর দিয়ে এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে, একেবারে স্বল্প খরচে।
হুম, স্বল্প খরচ। আচ্ছা ভাই, এটা কি ব্যাটারি সহকারে?
জি, ব্যাটারি সহকারে। আমরা ব্যাটারিতে দেখি ভালো মানের ব্যাটারি, যে ব্যাটারিগুলোতে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার অনায়াসে গাড়িটা চালাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে?
তারপরে দেখাবো আপনার বাউ সিটের মিশুক।
হুম
বাউ সিটের মিশুক, এটা হচ্ছে ডয়েডো মিশুক।
হুম,
এই ডয়েডো মিশুকে আপনার নয় জন বসতে পারেন, কিন্তু ব্যাটারি হবে চারটা, চারটা।
ব্যাটারি হবে চারটা।
এটা ইজি বাইকের ব্যাটারি দিয়া
হুম,
দাম হবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি কেউ মিশুকের ব্যাটারিটা নেয় তাহলে দাম হবে এক লক্ষ আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
হুম, এক লক্ষ আটান্ন হাজার। আর
চমৎকার এই গাড়িটি, গাড়িটি যুগের সাথে সময়ের সাথে তাল মিলে করছে। এই যে যাদের দু লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনতে পারবে না তাদের জন্য হচ্ছে এই গাড়িটা, কিন্তু ইনকামটা ওইটার সময় কাছাকাছি থাকবে, সময় হ্যাঁ থাকবে।
এটা ওইটার সমান সেম সেমই থাকবে।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এটার প্রাইস কত বললেন? কোনটা ব্যাটারি? হ্যাঁ, আর
আর যদি ইজি বাইকের ব্যাটারিতে নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর তিন হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা যদি মিশুকের ব্যাটারিটা নেয়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে?
এটা ডয়েডো দেখলেন, তারপরে দেখাবো সানডি, সানডি বাউসিট।
আর
সানডি বাউসিটে দেখেন সানডি লেখা, তারপরে এটা হচ্ছে ওয়াইপার, এখানে সানডি লেখা।
হ্যাঁ হ্যাঁ, লেখা
চাকাগুলো কিন্তু সবগুলোর বাংলা দিতেছে, হ্যাঁ এগুলো বাংলা।
সবই বাংলা।
তারপরে দেখেন সকেট চেম্বার, হ্যাঁ বাংলা চাকাগুলো লাস্টিং করে ভালো।
বাংলা চাকাটা একটু হেভি হয় আর। হ্যাঁ,
এদিকে দেখেন এটা মিটার হবে ডিজিটাল মিটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিটার ডিজিটাল।
পিক আপটা হবে থ্রি গিয়ারের পিক আপ, ফ্যানটা হবে এটা, তারপরে লুকিং গ্লাস হবে, দুই সাইডে দুই পাশে দুইটা টুল বক্স পাবে, পাপোশ আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে সিট দেখেন, সিটটা আপগ্রেড সিট, এই যে বোরাক পাওয়ার ইম্পোর্টার, এই বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার।
হুম
এটা হচ্ছে সান্ডি গাড়ি, গাড়ির কালারটা দেখেন সবুজ কালার।
হুম হুম হুম
গাড়িতে আছে আপনার সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট, পিছনে দেখেন বাম্পার আছে, সামনে বাম্পার আছে, সাইডে বাম্পার আছে,
হুম হুম হুম,
সাইডে পর্দা হবে, আর আপনার এক্সট্রা চাকা পাবে, জগ পাবে, টুলস পাবে।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে
এই গাড়িটা এমনিতে আমরা এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
ভাই। আচ্ছা, এটা কন্ট্রোলার আর মোটর কত কত দিচ্ছেন?
এটা এক হাজার ওয়াটের মোটর, এক হাজার ওয়াটের কন্ট্রোলার। আর যদি কেউ এই গাড়িটা মিশুকের ব্যাটারিতে নেয় তাইলে দাম পড়বে এটা এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
হুম হুম এক লক্ষ ষাট হাজার।
তারপর দেখাবো আপনাদেরকে মিনি বোরাক।
পরে মিনি বুরাক।
মিনি বোরাক, মিনি বোরাক এটা হচ্ছে সানডি লাল কালারের গাড়ি, সানডি লাল কালারের গাড়ি মিনি বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে সানডি, এই যে সামনে একটা বাম্পার আছে, পিছনেও বাম্পার আছে।
হুম হুম হুম
সিটটা দেখেন, সিটটা কত অত্যাধুনিক সিট।
হ্যাঁ, না না থাক, দেখাই যেতেছে।
পলিটা ইয়ে করতে পারবো না, এটা হচ্ছে ডিলাক্স সিট, ডিলাক্স সিট যেগুলোতে আপনার শ্যামলী বা যে ডিস্ট্রিক্ট গাড়িগুলো চলে অত্যাধুনিক সিট, সেই সিটের মতন ভারী।
হুম হ্যাঁ, আচ্ছা, দুটোটা মিলে একসাথে।
এই দেখেন মিটারটা হচ্ছে ডিজিটাল মিটার, দুই পাশে টুল বক্স, থ্রি গিয়ারের pick up, fan, looking glass, তারপরে এদিকে glass, sound system, room light.
হ্যাঁ, ডিজিটাল মিটার। হুম
তারপরে এই যে সিটগুলো দেখেন আপডেট। হুম, এই গাড়িটা আমরা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, হুম এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন, আবারও বলছি কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিটগুলি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন ডাইরেক্ট সিট দেখতে পাচ্ছেন আপনারা। এটা ভাই ব্যাটারি কি ব্যাটারি দিবেন?
এটার সাথে ব্যাটারি দেওয়া ইলং নিতে পারবে, পাওয়ার প্লাস নিতে পারবে, রোড মাস্টার নিতে পারবে।
মানে যেটা চাই ওইটাই দিতে পারবেন।
হ্যাঁ, যে আমার আমার কাছে যেগুলো আছে এর থেকে ওইটা এখন মনে করেন ব্যাটারি তো প্রকার ভেদের শেষ নাই।
হ্যাঁ
এখন যদি উনি বলে প্রত্যেক কাস্টমারের, হ্যাঁ তারপরে সময় দিলে ব্যাটারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোর ভিতরে আর কি, ভালোর ভিতরে দিতে পারবেন।
হ্যাঁ জি। তারপরে দেখাবো আমি সানডি মিশুক।
হুম
সানডি মিশুক এই গাড়িটা দেখেন, এই যে সামনে ডিজিটাল মিটার, থ্রি গিয়ারের পিক আপ,
হুম হুম
লুকিং গ্লাস, হাতল আছে, হাত পায়ের ব্যাগ, হাতের ব্যাগ আছে।
হুম
সিটটা দেখেন, তারপরে এই যে সিট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে।
হুম
সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, বাম্পার আছে।
হুম
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা মাত্র।
হুম শুধু এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি, মিশুকের বড় ব্যাটারি দিয়া।
ও, মিশুকের বড় ব্যাটারি দিয়ে না? আচ্ছা প্রিয় দর্শক, আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলি।
এটা হচ্ছে আপনার সানডি মিনি স্পার, যাকে বলি যাকে বলি আমরা মিনি স্পার, এটা হচ্ছে মিনি স্পার সানডি, সানডি মিনি স্পার।
দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে, ফিটিং হচ্ছে নতুন গাড়ি। হ্যাঁ হুম
এটা হচ্ছে এটা আমরা এখনো পর্দা বা আদার্স কিছু কাজ বাকি আছে।
হুম
তো এটা এই যে দেখেন, হ্যাঁ, যতটুকু কাজ করা হয়েছে।
হুম হুম
তো এটা আমাদের থেকে ইজি বাইকের ব্যাটারিটা নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন।
হুম
তারপর আমাদের থেকে নিতে পারবেন বিভারটেক রিক্সা।
হুম
আমার বাইরে কিছু গাড়ি ডিসপ্লে করা আছে, আরো দেখাচ্ছি। এই বিভারটেক রিক্সাটা যদি কেউ পাউডার ব্যাটারিতে নেয় তাহলে নিতে পারবে ছিয়ানব্বই হাজার টাকা মাত্র। আর যদি কেউ পানির ব্যাটারি নেয় তাহলে দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হুম
তারপরে দেখেন আমাদের গাড়ি আসে যে পার্ট বাই পার্ট, আমরা গাড়িগুলো এখানে ফিটিংস করি, আমরা গাড়িগুলো এখানে অনলি ফিটিংস করি।
হুম
এই দেখেন প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা আসে, এই যে কার্টুন আকারে আসে আমাদের যে কার্টুন গুলো, এই যে বোরাক কার্টুন, এই যে বোরাক কার্টুন, এই যে ডয়ডু কার্টুন, হ্যাঁ, এই কার্টুন আকারে আসে।
হ্যাঁ হ্যাঁ এখানে ডাইরেক্ট ফিটিং করে তৈরি করে নিয়ে যেতে পারবো কেউ ইচ্ছা করলে।
তারপর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই নুরুল ইসলাম ভাই, এই গাড়িটার প্রাইস কত বললেন ভাই?
জি ভাই, এটা পাউডার ব্যাটারি দিয়ে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। যদি কি আমার বাংলা মিডিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে তার জন্য ডিসকাউন্ট থাকবে নাকি?
জি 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 ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা আসার আগে আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দেখালে নুরুল ইসলাম ভাই অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। মাত্র ছিয়ানব্বই মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় অটো মিশুক গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, নিয়ে যেতে পারবেন। তারপরে কি আছে ভাই?
তারপর আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ব্যাটারি পাবেন, এই যে ইলং অরিজিনাল পাওয়ার প্লাস, ইলং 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 ইলং, তারপরে তুফান আছে, বিগ মাস্টার আছে, কিং পাওয়ার আছে, সিক্স এক্সেল আছে।
ব্যাটারি কালেকশন, হ্যাঁ কালেকশন গুলি, হ্যাঁ এটা কি কোম্পানির ব্যাটারি? হ্যাঁ হ্যাঁ তারপরে হুম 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 ভাই এগুলোর প্রাইসটা একটু বলে যান যে কোনটার প্রাইস কিরকম হবে।
আহ এগুলোর প্রাইস ফোনে বলে দেবো যদি কারো লাগে। হ্যাঁ, এক একটার এক এক প্রাইস, এর জন্য প্রাইস
কারো লাগে এক একটার এক এক রকম প্রাইস, মানে সর্বনিম্ন কত হতে পারে আর সর্বোচ্চ কত হতে পারে ওটা বলে দেন একটু।
এই আপনার সর্বনিম্ন হতে পারে ধরেন উনসত্তর হাজার, আর সর্বোচ্চ হচ্ছে চুয়াত্তর হাজার।
হুম আচ্ছা, তাছাড়া অটো এবং মিশুকের সব ধরনের মালামাল আপনাদের কাছে আছে নাকি?
জি জি,
যারা নিতে চায় দেখতে পাচ্ছেন এখানে চার্জার, তারপরে ইত্যাদি সকল কিছুই আছে। তারপরে কি দেখাইবেন ভাই?
এই যে দেখান গাড়িতে এখানে দেখালাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই পাশের গাড়িগুলি আমরা দেখাই একটু।
হয় হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাহিরে সুন্দর সুন্দর নিউ মডেল গাড়ি আছে আরো আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক এখানে নতুন মডেল, নতুন মডেল, হ্যাঁ super power.
সম্মানিত দর্শক, এটা হচ্ছে super power, super power, super Burak, যেটা সুপার বুরাকের মধ্যে সুপার পাওয়ার একটা আছে।
হুম হুম হুম
সুপার পাওয়ার হচ্ছে এটা আপনার পাহাড়ে উঠতে পারবে।
হুম আচ্ছা
এটা হচ্ছে রাঙ্গামাটি হিলট্র্যাক্টস পাহাড় অঞ্চলের জন্য।
হুম
পাহাড় অঞ্চলের জন্য কেন আমি দেখাচ্ছি, এই যে এদিকে আসেন দেখেন, এটাতে কন্ট্রোলারটা দেখেন, এই যে এদিকে দেখেন, এদিকে এদিকে অত্যাধুনিক কন্ট্রোলার, দেড় হাজার ওয়াটের কন্ট্রোলার, আর মোটরটা দেখেন, Uncommon controller.
হুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আনকমন একটা কন্ট্রোল কন্ট্রোল।
অনেকে এই কন্ট্রোলার, এই মোটর এখনো পরিচিত হন নাই।
হ্যাঁ, আর ওই যে মোটরটাও সেরকম।
দর্শক, তাদের উদ্দেশ্যে বলবো, এই মোটরটা একেবারে গাড়ির যে বড় গাড়িগুলো আছে ডিফারেন্সিয়াল, ওই গাড়ির মতো সিস্টেম।
হুম
হ্যাঁ, এটা কম্পিউটারাইজ করা, আহ খুবই অত্যাধুনিক একটি গাড়ি।
হুম হুম
এই গাড়িটা দিয়ে আপনি পাহাড়ে উঠতে পারবেন, বিশেষ করে ঢাল যে এলাকাগুলোতে আছে বা যারা লোড নেয় বেশি মালামালের, হ্যাঁ দেখা গেছে খাড়া অঞ্চলগুলো, রাস্তাঘাট একটু ইয়ে, ওই এলাকার জন্য।
হুম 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 খুবই সুন্দর ডিজাইনের নিউ মডেল আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি।
তো
সামনের লুকটা এরকম।
এই গাড়িটা, তারপরে সিটগুলো দেখেন, সিটগুলো হচ্ছে একেবারে deluxe seat, deluxe seat, uncommon deluxe seat.
হ্যাঁ হ্যাঁ, uncommon new model.
এই যে পিছনে দেখেন ডিলাক্স সিট,
এগুলা তো লেদারের সিট না ভাই?
হ্যাঁ হ্যাঁ একেবারে লেদারের সিট, ডিলাক্স সিট, জি, যেটা নতুন ইম্পোর্ট হয়ে আসছে।
এটা আপনারা একটু আনকমন নতুন ডিজাইন করছেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, আর বাকি যেটা আমি দেখালাম এখানের মধ্যে যে পার্থক্য, এই গাড়ি আর নর্মাল যে বোরাক গাড়িগুলো এক না।
হুম এক না।
এই গাড়িটা দেখে কেউ যদি, যেহেতু জিনিসটা সুন্দর এবং আপগ্রেড, আপগ্রেড হিসেবে এটার প্রাইসও আপগ্রেড, প্রাইসও আপগ্রেড।
হুম হুম প্রাইস অর্ধেক।
তো এই হিসেবে যাদের এই গাড়িটা প্রয়োজন ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা সেটা হ্যাঁ হুম
আরেকটা কথা, আমাদের কাছে এই গাড়িটা আছে মাত্র চার থেকে পাঁচ পিস, চার পিস, চার পিস গাড়ি আছে।
আচ্ছা জব
সংকীর্ণ সময়ের মধ্যে স্টক শেষ হওয়ার আগে আসতে হবে, পরে আর সম্ভব হবে না।
হ্যাঁ
অলরেডি দুই ভাই যোগাযোগ করেছেন, ইনশাল্লাহ ওই দুই ভাইয়ের সাথে কথা হয়েছে, আর দুই ভাইয়ের প্রয়োজন।
হ্যাঁ, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন নাকি?
জি জি
এই গাড়িটার জন্য একটা ধামাকা অফার থাকবে। প্রিয় দর্শক, যারা নিতে চাইবেন আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, খুবই কম মূল্যে পেয়ে যাবেন নাকি?
জি
আচ্ছা, তারপরে ভাই পরে এই গাড়িগুলি এটা নতুন ফিটিং হচ্ছে নাকি?
এটা ফিটিংস এখনো পরিপূর্ণ কমপ্লিট হয় নাই।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে এটা মোটা চাকা চারশো বারো, এটা হচ্ছে এস পাওয়ার গাড়ি, মডেলটার নাম হচ্ছে এস পাওয়ার গাড়ি।
আচ্ছা, মোটা চাকা। হ্যাঁ
এই মুহূর্তে যারা এস পাওয়ার গাড়ি কিনতে চান, তাও আবার ডয়েডো এবং লাল কালার, নীল কালার দুইটাই আমাদের কাছ থেকে পাবেন, এবং সবুজ কালার, তিনটা কালার পাবেন।
হ্যাঁ হুম
তো এই মুহূর্তে যারা লাল এবং নীল চান সরাসরি চলে আসবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিকআপের মাধ্যমে।
হুম হুম
এই গাড়িটা আমরা দাম নিচ্ছি দু লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দু লক্ষ পঁচিশ হাজার টাকা, এবং ইজি বাইকের ভালো ব্যাটারি দিয়ে, ভালো ব্যাটারি দিয়ে দু লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম
আমরা একবার সামনে চলে যাই, হ্যাঁ সামনে থেকে, হ্যাঁ সামনে থেকে দেখেন
হ্যাঁ একবারে সামনে। আচ্ছা প্রিয় দর্শক, সামনে হিউজ পরিমাণে গাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে প্রথম থেকে থেকে শুরু করি।
আমাদের লোকেশনটা আপনি আরেকটু দেখান, এই যে জালকুড়ি ফ্লাইওভার, ফ্লাইওভারটা পার হয়ে নামলে আমাদের শোরুম।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ লোকেশনটা একবারে এই পাশে দেখতে পাচ্ছেন, একদম মেন রোডের সাথেই এখানে দেখতে পাচ্ছেন গাড়ির শোরুমটি। আচ্ছা ভাই, এই প্রথমটা থেকে শুরু করেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গাড়ি আছে এখানে।
সম্মানিত সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে রিক্সা। এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি,
হুম
মডার্ন টাচের গাড়িটি, মডার্ন টাচের গাড়িটিতে দেখেন সকেট জাম্পার, মিটার, থ্রি গিয়ারের পিক আপ, সুন্দর এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন।
হুম হ্যাঁ
পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আর যদি কেউ পানির ব্যাটারি দিয়ে নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ তেরো হাজার টাকা।
হুম
এটার সাথে পাবেন এক্সট্রা টাকা, তারপর টুলস, এই দুইটা জিনিস এই গাড়ি পাবেন, একটা চার্জার পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখাবো আপনাদেরকে
হুম
ডয়েডু মিশুক। সম্মানিত দর্শক, যারা অরিজিনাল চায়না গাড়ি চান তাদের জন্য এই গাড়িগুলো, কারণ এটা ডয়েডুর বর্তমানে এই গাড়িটা আপনি সহজে পাবেনই না কোথাও, আমাদের কাছেই পাবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এই গাড়িটাতে আছে আপনার ডিজিটাল মিটার, থ্রি গিয়ারের পিক আপ, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে।
হুম হুম হুম
সিটগুলো দেখেন কত সুন্দর সিট, এই দেখেন সিটগুলো।
হুম হুম
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মিশুকের বড় ব্যাটারি দিয়া।
এক লক্ষ আর আর ভাই এগুলো সকেট জাম্পার কি থাকে ভাই?
যেখানে নিতে চান নিতে পারবেন। সকেট জাম্পার এগুলো ডয়েডু, এই যে ওয়াইডি।
আর তারপরে হ্যাঁ হুম
হ্যাঁ, তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের এই মিশুকটা
হুম
খুবই সুন্দর একটি গাড়ি, বাংলাদেশের উৎপাদিত গাড়িটা।
হুম
এই গাড়িটা যদি কেউ পাউডার ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হুম হুম
আর যদি মিশুকের বড় ব্যাটারিতে নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম
সম্মানিত দর্শক, এক লক্ষ বত্রিশ হাজার টাকা নিতে পারবেন মিশুক আমাদের থেকে, তাও মডার্ন টাচের গাড়ি, জাপানি প্রযুক্তিতে তৈরি, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনাকে সান্ডি মিনি বোরাক।
হ্যাঁ
সান্ডি মিনি বোরাক এই গাড়িটি সামনে দুটো টুল বক্স আছে, ডিজিটাল মিটার, পিক আপ, এই যে ডিজিটাল মিটার, পিক আপ, তারপরে সামনে ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, সিটগুলো আপগ্রেড সিট।
হুম হুম
এই গাড়িগুলো আমাদের নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আপনি এই সামনে থেকে দেখান, সম্পূর্ণ গাড়িগুলো ডিসপ্লে করা সম্ভব হয় নাই, কারণ গোডাউনে আরো গাড়ি আছে।
হুম ও আরো অনেক হিউজ পরিমাণে গাড়ি আছে, আপনারা আইসা দেখে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আরো কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল সেই গাড়িটি, খুবই সুন্দর, খুবই সুন্দর আনকমন গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিউ মডেল গাড়িটি, গাড়ির সিটগুলি অস্থির, গাড়িটার কালারটাও পুরো জোস কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখার সাথে সাথে আপনার চয়েস হয়ে যাবে। প্রিয় দর্শক, অটো, মিশুক এবং এগুলার ব্যাটারি এবং ইত্যাদি এগুলি সকল ধরনের পার্টস নুরুল ইসলাম ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন আপনারা। এখানে আসলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন গাড়িগুলি।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন। আর আমরা বলবো যে আমাদের বেশি বেশি আমাদের বাংলা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতগুলি জানিয়ে দিবেন আপনারা কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান।
ঠিক আছে না না ঠিক আছে, অন্য জায়গায় যান, অন্য দিকে দেখেন বাবা।
সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।